এরই নাম সংসার। সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না, দুজনেই দুজনের পরিপূরক। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান করা, একে অপরকে শ্রদ্ধা করাটা বড্ড জরুরি। তাই বলছি বন্ধু, শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা এবং বাচ্চার জন্ম দেওয়ার জন্য কিন্তু মানুষ সংসার করে না। সংসার আসলে একটা অভ্যাস যা একসঙ্গে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরের বিভিন্ন দোষ ত্রুটি সহ্য করতে করতে এই অভ্যাসটা গড়ে ওঠে। একসাথে অন্যের সঙ্গে থাকা। সংসার মানে হলো মানুষের সামনে দাঁড়ালেই তার মনের ভেতরে কি চলছে সেটা বুঝে ফেলা। সংসার মানে হলো যদি স্বামী অফিস থেকে ফিরে আসে তার সামনে এক গ্লাস জল ধরা, কিংবা সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজের মনের ভেতরের ভুলগুলো, ভুল বোঝাবুঝিগুলো সব কিছু সেলাই করে নেওয়া। সংসার মানে হলো আসলে একটা অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার, আমার থেকে আমাদের হয়ে ওঠা, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে একটু নুন বেশি হলো চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজ বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়েলটা একটু মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট একে অপরের জন্মদিন ভুলে গেলেও সেটা মানিয়ে নেওয়া। সংসার মানে কারো নীল রং পছন্দ না হলেও পার্টনারের পছন্দ বলে নীল পাঞ্জাবিটা পরে ফেলা। ঠিক তেমনই পার্টনারের লাল রঙের শাড়িটা পছন্দ না হলেও লাল টকটকে শাড়িটা পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার মানে হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতরে মান আছে, যার ভেতরে অভিমান আছে, যার ভেতরে রাগ আছে, ক্ষোভ আছে, দুঃখ আছে, ব্যথা আছে, সবই আছে এবং থাকবে। কিন্তু দিনের শেষে একে অপরের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটাও একে অপরকে করতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার অভাব হলেও দীর্ঘশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ আজ আমি তোমার কোলে একটু মাথা রেখে ঘুমোবো, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। সংসার মানে হলো সংসার মানে হলো সংসার করা। সংসার করা সহজ, কিন্তু সংসারকে প্রতি মুহূর্তে যাপন করাটা অতটা সহজ নয়। সংসার মানে হলো হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞাসা করা, খেয়েছো তো?
সংসারে ওঠা নামা, ভাঙা গড়া এসব থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় তার পাশে থাকতে হবে, তার সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারো থেকে ছোট বা বড় নয়, আসলে দুজনেই একে অপরের পরিপূরক। এটাই হচ্ছে আসল সংসারের ব্যাখ্যা। এবং সংসার করতে গেলে পরস্পরকে সম্মান করতে হবে, পরস্পরকে শ্রদ্ধা করতে হবে এবং সংসার করতে গেলে পরস্পরের ভুল ত্রুটি, ভালো লাগা ভালো না লাগা, এগুলোকে পরস্পরের মধ্যে অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ অ্যাডজাস্ট করে চলতে হবে। তাহলে দেখবেন সংসারটা কত আনন্দের, কত সুখের এবং দীর্ঘ একটা জীবন এই সংসারটাকে নিয়ে আপনি আনন্দের সঙ্গে কাটিয়ে দিতে পারবেন। এরই নাম সংসার।